হ্যালো, যারা স্টেজে এক্সট্রা দর্শক আছে।
সেন্টার সার্কেলে বল বসিয়ে রেখেছে রেফারি। ইতিমধ্যেই রাঘবেশ্বর দিগনগর দলের খেলোয়াড় তারা নিজেদের মধ্যে একটা সংকল্প করলেন, অঙ্গীকার করে নিল খেলার রণকৌশল কিভাবে হবে। অপরদিকে সেম প্রতিপক্ষ দল তারাও একটা অঙ্গীকারের শপথ নিলেন। রেফারি বাঁশি পড়েছে চারজন সেখান থেকে উদয় বাপায়ে ইনপুটটাকে ব্যবহার করছে, পাস এবং পাও সঞ্জু সরাসরি পুশ করেছে, কিক শট নেবে স্টপার ফুল ব্যাক দিব্যেন্দু, স্ট্রাইকারের ভূমিকায় রয়েছে দিব্যেন্দু, ডিফেন্ডার তিনি স্ট্রাইকারের ভূমিকায় তার দলে সতীর্থের উদ্দেশ্যে বলটা ছিল দীপঙ্করের উদ্দেশ্যে বল বাড়াবার প্রচেষ্টা। দিব্যেন্দু তারপরে ঘুরিয়ে দিয়েছেন স্বপনের উদ্দেশ্যে, স্বপন এবং ফাউল ধরেছে,
আরে যা বাসি তোর চ্যানেলের নাম কি? Krishnanagar football.
Swapan foul করলো সোহেলকে। বল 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 দাও মাঠে, বল দাও একটা। তবে কিছুটা ক্রসবারের উপর দিকে। বলগুলো কোথায় যাচ্ছে? আমাদের ক্লাবের আরো একটা বল কার কাছে আছে?
ক্লাবের দুটো বল কোথায় যাচ্ছে সব?
বলটা বাড়িয়ে দিয়েছিল
যা যা, রাখবি রাখবি, গোলে রাখবি, গোলে রাখ না, গোলে রাখ, গোলে রাখ, গোলে রাখ।
তখন কোথায় শট করলো? এজ দুর্দান্ত ফরওয়ার্ড এজ, কিন্তু দাঁড়িয়ে যাওয়ার চেষ্টা, ফরওয়ার্ড পাস, সার্জুক বল ধরে রাখতে পারেনি। খুব টাফ ছিল কেননা বর্ষার মাঠ, বৃষ্টি হচ্ছে, মাঠ ভেজা, বল ফাস্ট হচ্ছে পাসিং এর ক্ষেত্রে। বল নামানোর চেষ্টা সোহেলকে, কেমন পাস,
এই যা ভাই,
স্বপন বল একটু প্রথম দিকে অ্যাডভান্টেজ থাকে,
লাইট কম। হ্যাঁ, ওই সাইডে। যা না ভাই,
পাস দীপঙ্করকে, সবুজের গায়ে প্রতিহত হয়েছে পাস। সমীর সেখান থেকে সোহেল
যা, পেয়ে যাবি, পেয়ে যাবি, পেয়ে যাবি।
আটকে গেল বলটা, দীপঙ্কর চমৎকার দারুণভাবে করছিল। অমিয়
আরে খেলা না স্বপনদারে খেলা।
দীপঙ্কর কাকে দেবে বল? বাড়ি দিয়েছে সামনের দিকে বিশ্বজিৎ, জার্সি নাম্বার নাইন, চমৎকার কাউন্টার পাস, রাস্তা একটু বড় নিল সামনে।
স্বপনদা রাখবি পিছনে ম্যানটা।
সমেত উদ্দেশ্য সাহায্যকে দিব্যেন্দু হেড করে ক্লিয়ার করেছে, ফাউল ওখানে, শট এলোমেলো এবং বাইরে। কাকে দেবে, একটু নিচের দিকে রাখলেন বিপ্রজিৎ, নাম্বার নাইন ফারিদ উদয়, রাস্তা বড় ছিল সাজ্জুর উদ্দেশ্যে, সাজ্জু চান্স নেবে, শট সাজ্জু, মার্কিং এ এবং ফাউল, ফলাফল এক এক হয়েছে এখনো পর্যন্ত। দশের বল ব্যাকে সাজ্জু লাইনে বাইরে গেল বল, গোলকিকের জন্য বল বসিয়ে নিয়েছে রনিত। হেড পাল্টা হেড, বিপ্র থেকে অমিয়, দীপঙ্কর, বিপ্র, বিপ্র বলটা নিচ্ছে ডেঞ্জার ভাবে অমিত, এরিয়াল বল, রাজু বল রিসিভ, টাচ, চান্স নেবে, সুযোগ আছে এবং সরাসরি বিপক্ষ দলের খেলোয়াড়ের গায়ে লাগে ডিরেক্টলি লং শট এবং উচ্চতা সম্পূর্ণ বাইরে। Corner kick, next match hit করার প্রচেষ্টা, কর্নারে বেশ বেটার জায়গায় রেখেছিল, সেখান থেকে বল পেয়েছে উদয়, উদয় সেখান থেকে নিচ থেকে রান করে জায়গা দিতে ডান প্রান্তে বিজয়, টাচ উদয়কে, উদয় কাট করে ভেতর থেকে ঢোকার চেষ্টা, পাসটা বাড়াতে পারলেন না যেটা চেয়েছিল। সোহেল বিজয়কে বলটা নিল না বর্ষার মাঠ, সেখান থেকে প্রতি আক্রমণে উঠে আসছে, চমৎকার দারুণ পাস হতে পারে বলে সুযোগ কিন্তু না, অমিত ওখানে ব্লক করেছে আক্রমণটাকে। সুইচ স্বপনকে, স্বপন থেকে দিব্যেন্দু, সামনে বাড়ানো বল, লাইন অতিক্রম করে বল চলে গেল বাইরে।
বিজয় তাকে বাড়ানোর চেষ্টা, বলটা দেবে কালো শটটাকে অ্যাঙ্গেল ছোট করে দিল। গুড গোলকিপিং, চমৎকার আউটিংটা করলো বুদ্ধিমত্তার পরিচয় নিয়ে। রনিত ভালো আউটিংটা করেছিল রনিত, ক্রসবারটাকে ক্লোজ করে দিয়েছিল, একেবারে ব্লক করে দিয়েছিল। একটা শট উচ্চতা সম্পন্ন ক্লিয়ারেন্স,
মারতে দিবি না, মারতে দিবি না।
উদ্দেশ্য উদয়, উদয়কে মার্কিং করছে স্বপন। জয় উদয় থেকে দীপঙ্কর, অমিত বল নিজের দখলে রেখেছে, পেছনে দীপঙ্কর, বিপক্ষ দলের স্ট্রাইকার। বল ছিনিয়ে নেওয়ার প্রচেষ্টা, shoulder to shoulder push, soft corner line থেকে একেবারে এখনো পর্যন্ত বল ছিনিয়ে নেবার ক্ষেত্রে রেফারি বাঁশি বাজলো, ওখান থেকে ব্লক করেছে। ফলাফল প্রতি দল একটি একটি করে গোল করেছে।
বোঝা যাচ্ছে না গো।
কোন দল যাবে সেমিফাইনালে? ফলাফল সমান সমান। ওখান থেকে শট এবং সরাসরি ক্লিয়ার করেছে।